সেদিন আমাদের এক কাস্টমার ফোন দিয়ে জানতে চাইলেন আমাদের balachaw-টা ভালো হবে কিনা। তো আমরা তার সাথে আমাদের balachaw making প্রসেসটা ডিটেলস শেয়ার করলাম। জানার জন্য আপনাদের সাথে আমরা এই ডিটেলস প্রসেসটা শেয়ার করছি। আমরা আমাদের balachaw-তে দুই ধরনের চিংড়ি ব্যবহার করে থাকি। একটা হচ্ছে সুন্দরবনের চাকা চিংড়ি, যেটা একটু সাইজে ছোট হয়। আরেকটা হচ্ছে আপনার চট্টগ্রামের লাল চিংড়ি, যেগুলো সাইজে খুবই বড় হয়। আমি যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন খুব বড় সাইজের চিংড়ি হবে। এই দুই ধরনের চিংড়ি আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা, বাংলা হোটেলের জন্য যেই চিংড়িগুলো ফেলে দেওয়া হয় বা কম দামে বিক্রি করা হয়, সেই চিংড়িগুলো কিন্তু আমরা ব্যবহার করি না। অনেক সেলার করেন কি পাম অয়েল ব্যবহার করেন। আমরা সেই পাম অয়েল ব্যবহার না করে সয়াবিন তেল ব্যবহার করি। একদম বাজারে সেরা মানের সয়াবিন তেল আমরা আমাদের balachaw-তে ব্যবহার করে থাকি। টেস্টলেস ইন্ডিয়ান পেঁয়াজ ব্যবহার না করে আমরা হচ্ছে দেশি পেঁয়াজ ব্যবহার করি, যেটা দিয়ে বেরেস্তা বানালে বেরেস্তাটা দীর্ঘদিন পর্যন্ত মুচমুচে থাকে। বিশ্বাস করেন, আপনারা প্রথম দিন যেরকম নিবেন balachaw-টা খেয়ে যেরকম মুচমুচে পাবেন, এই যে আমি দেখাচ্ছি, ঠিক একই রকম মুচমুচে থাকবে আপনার 6 মাস পর্যন্ত, যদি আপনি এয়ার টাইট বোতলে এটা রাখতে পারেন। আর আমাদের এই balachaw-টা কিন্তু আমি আপনাদেরকে দেখাই, এয়ার টাইট রাখার জন্য আমরা এভাবে ফয়েল সিল করে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা balachaw এভাবে ফয়েল সিল ভাবে যাবে এবং আমাদের কাছে আপনারা যেরকম মুচমুচে দেখছেন একই রকম মুচমুচে কিন্তু আপনারা আপনাদের হাতে যখন নেবেন তখন পাবেন। আমাদের বাবুর্চি রয়েছেন 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, তিনি তার হাতের জাদুতে যে balachaw-টা তৈরি করেন, বিশ্বাস করবেন এতটা পারফেক্ট এবং ক্রিস্পি হয় বেরেস্তাটা, আপনারা যতদিন খাবেন ততদিনই মুচমুচে ভাবটা বজায় থাকবে। এবং অনেকের দেখা যায় balachaw খেলে তেতো লাগে, অনেক জায়গায় balachaw, অনেক রকমের balachaw আপনারা কিনে খেয়েছেন, হ্যাঁ টেস্টলেস লাগে, তিতা লাগে। এটার মেইন রিজন হচ্ছে প্রপার ভাবে balachaw-টা ভাজতে না পারা। তো আমাদের সেই কাস্টমার উনি আমাদের কাছে কিছু সুনামধন্য শপের কথা বললেন, যেগুলো থেকে তিনি balachaw-টা অর্ডার করেছেন। উনি তাদের balachaw নিয়ে স্যাটিসফাইড না, কোথাও তিনি বালি পেয়েছেন, কোথাও তিনি শামুক ঝিনুক, এরকম বিভিন্ন সমস্যা পেয়েছেন। আমাদের কাছে উনি নিশ্চয়তা চাইলেন যে যদি আমাদের balachaw-টা খারাপ হয় তাহলে আমরা ওনাকে টাকা ফেরত দিব। এভাবে করে আমরা তাকে balachaw-টা পাঠালাম। তো আজকে 2 দিন পরে আমি যখন ভিডিওটা করতে বসছি তখন তিনি আমাদেরকে ফোন দিয়েছেন। ফোন দিয়ে তিনি বললেন আমাদের balachaw-টা নিয়ে তিনি একদম 100% স্যাটিসফাইড এবং তিনি আবার আমাদের এই balachaw-টা অর্ডার করতে চান। এমনকি তিনি আমাদেরকে জিজ্ঞেস করলেন যে আমাদের balachaw-টা দেশের বাইরে পাঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা। উনি ওনার রিলেটিভের জন্য 2 কেজি balachaw বাইরে পাঠাতে চান।